মায়েদের অবশ্যই সেগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ একজন শিশুকে গড়ে তোলা এবং পরিচর্যা এবং তাকে সম্পূর্ণভাবে তৈরি করার পিছনে মায়ের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবারও কম কোনো অংশে কম নয়, বাট মায়ের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে যা হবে, জন্মের পর থেকে মাকে অবশ্যই শাল দুধটা খাওয়ানো সবচেয়ে বেশি জরুরি এবং সেই সাথে মায়ের বুকের দুধ ছয় মাস পর্যন্ত সে একটানা খাবে। তার সাথে কোনো প্রকারের কোনো বাহিরের খাবার তো নাই, পানি, মধু, চিনি, গুড়, মিষ্টি, শরবত কিছুই তাকে খাওয়ানো যাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির নিয়মিত আয়োজন আজকের সোনামণি অনুষ্ঠানটি দেখার জন্য। আজ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় রয়েছি আমি অনিমা সায়মা। আজ আলোচনার বিষয় নবজাতক শিশুর পরিচর্যা। এই বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করবেন পুষ্টিবিদ মিশৌরি জান্নাত দীপ্তি, বিএসসি জনস্বাস্থ্য পুষ্টি, প্রাইমএশিয়া ইউনিভার্সিটি, এম এস সি খাদ্য এবং পুষ্টি, ঢাকা ইউনিভার্সিটি, এমপিএইচ সম্প্রদায়ের পুষ্টি, Bangladesh university of health and science BIRDEM, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সিএনডি বারডেম, সিসিটিডি বিইউএইচএস বারডেম। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আপনার এত ব্যস্ততার মাঝেও আমাদের ডক্টরস টিভির আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
এত সুন্দর একটি অনুষ্ঠান করতে এবং সুযোগ করে দেওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমার ডক্টরস টিভির সকল কলাকৌশলীদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা যারা আমার এই অনুষ্ঠান শুনছেন এবং দেখছেন।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আজকে আমাদের আলোচনার বিষয় নবজাতক শিশুর পরিচর্যা। ম্যাম, জানার ছিল যে ছয় মাস বয়স পর থেকে বাচ্চা কি কি খাবার খেতে পারবে?
ধন্যবাদ আপনাকে আরেকটি সুন্দর প্রশ্ন করার জন্য। নবজাতক শিশু ছয় মাস প্রথম জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত অবশ্যই মায়ের বুকের দুধ পান করবে।
তারপর ছয় মাসের পর থেকে সে সম্পূরক খাবারগুলো খাবে। নবজাতক শিশুর প্রথমে হচ্ছে আসি, তাকে অবশ্যই একটা খিচুড়ি, সবজি খিচুড়ি বা ডাল চাল দিয়ে এ ধরনের যে একটা সবজি খিচুড়িগুলো রান্না করা হয় সেটা খাওয়ানোটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পুষ্টিকর একটি খাবার, যেটা শিশুর পুষ্টির চাহিদাটা খুবই সুন্দরভাবে পূর্ণ হয়। নবজাতক শিশুকে খিচুড়ির সাথে সাথে শাকসবজি, ফলমূল সব ধরনের খাবার খাওয়ার অভ্যাস করতে হবে, তাহলে নবজাতক শিশুর পুষ্টি মানটা পরিপূর্ণ হয়। মিষ্টি যে খাবারগুলো আসলে রান্না করে খাওয়ানো খাওয়ানো হয় সেটাই শিশুর জন্য সবচেয়ে ভালো হয়। যেমন হচ্ছে দুধ দিয়ে একটু পায়েস রান্না করে খাওয়ানো বা দুধ দিয়ে একটু সেমাই রান্না করে খাওয়ানো, যেটা নবজাতকের দুধের এবং যে পুষ্টি মানটা, যে দুধের যে ভিটামিনস, মিনারেলস, ক্যালসিয়াম, সেটা খুবই সুন্দরভাবে তার শরীরে যাচ্ছে এবং সেটা সে তার জন্য খুবই উপকার হবে। নবজাতক শিশুকে সাথে সাথে মাছ, মাংস অবশ্যই খাওয়াতে হবে, যেটা শিশুর জন্য খুবই দরকার। যেমন আহ মাছ যদি খাওয়ানো হয় তাহলে সেক্ষেত্রে শিশুকে অবশ্যই মাছের কাঁটা বেছে খুবই যত্নের সহকারে এবং সতর্কভাবে মাছের কাঁটা বেছে তাকে ভাত দিয়ে চটকিয়ে খাওয়াতে হবে। এবং আপনি যদি মাংস খাওয়ান সেক্ষেত্রে শিশুকে অবশ্যই মাংস সেদ্ধ করে, ভালোভাবে সেদ্ধ করে শিশুকে চটকিয়ে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে শিশুর যে প্রোটিনের যে চাহিদাটা সেটা পূর্ণ হচ্ছে এবং প্রোটিনস, ভিটামিনস, মিনারেলস সব ধরনের পুষ্টির মানটা তার শরীরে সে পাচ্ছে, সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয় শিশুর। আর আরেকটা জিনিস হচ্ছে শিশুকে অবশ্যই আহ ফল খাওয়াতে হবে, সব ধরনের ফল খাওয়ানোর অভ্যাস করতে হবে। এখন থেকে আপনি যা খাওয়াবেন শিশুকে, শিশু সেটাতে অভ্যাসে পরিণত হবে। আহ সেক্ষেত্রে শিশুকে যদি কোনো প্রকার ফলের কোনো অ্যালার্জি থাকে বা কোনো প্রকার ফলে কোনো বমি হওয়ার কোনো আশঙ্কা থাকে, সেটা অবশ্যই আপনি বন্ধ করতে পারেন। এই সময় নবজাতককে অবশ্যই ডিম খাওয়ানোর অভ্যাস তৈরি করা উচিত। ডিম অবশ্যই ভালো করে সেদ্ধ করে ধুয়ে চটকিয়ে খাওয়াতে হবে। নবজাতককে এই সময় সব ধরনের ফলের জুস খাওয়ানোরও অভ্যাস করতে হবে এবং সেই সাথে নবজাতককে শীতের মৌসুমে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, যেমন সিম, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, হ্যাঁ এই ধরনের যে সবজিগুলো পাওয়া যাচ্ছে এগুলোকে অবশ্যই ভালোভাবে বাসায় এনে ধুয়ে সেদ্ধ করে আহ ডাল দিয়ে চাল দিয়ে একটা সুন্দর খিচুড়ি করে খাওয়ানো যায়, যেটা নবজাতকের জন্য অনেক পুষ্টিমান সম্পন্ন হবে এবং ভালো হবে এবং নবজাতক এবং পুষ্টিকর খাবার খেয়ে সবল এবং সুস্থ থাকবে। নবজাতকের আরেকটি বিশেষ দিক হচ্ছে নবজাতকের মায়ের বুকের দুধের পাশাপাশি সব ধরনের সম্পূরক খাবারগুলো যদি আমরা দিতে পারি, সেক্ষেত্রে নবজাতক অবশ্যই সুস্থ সবল থাকবে। সব ধরনের খাবার তাকে খাওয়ানোর অভ্যাস গড়ে তুলতে হবে মাকে, তাহলে নবজাতক পরবর্তী সময়ে কোনো খাবারে তার অনীহা সৃষ্টি হবে না।
আশা করি আমাদের দর্শক তার কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেছেন। ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এতক্ষণ নবজাতক শিশুর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। ম্যাম, এ পর্যায়ে নবজাতক শিশুর পরিচর্যা সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতেন।
ধন্যবাদ সাইমা আপনাকে। আমি সর্বশেষে কিছু কথা বলবো। মায়েদের অবশ্যই সেগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ একজন শিশুকে গড়ে তোলা এবং পরিচর্যা এবং তাকে সম্পূর্ণভাবে তৈরি করার পিছনে মায়ের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবারও কম কোনো অংশে কম নয়, বাট মায়ের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমি বলবো, একজন মা শিশুর জন্মের পর থেকে দুই বছর বয়স পর্যন্ত অবশ্যই যে নিয়ম কানুনগুলো আমি এতক্ষণ ধরে বলে এসেছি সেগুলো সম্পর্কে সচেতনতা তাকে বৃদ্ধি করতে হবে এবং মেনে চলতে হবে। প্রথমে যা হবে, জন্মের পর থেকে মাকে অবশ্যই শাল দুধটা খাওয়ানো সবচেয়ে বেশি জরুরি এবং সেই সাথে মায়ের বুকের দুধ ছয় মাস পর্যন্ত সে একটানা খাবে, তার সাথে কোনো প্রকারের কোনো বাহিরের খাবার তো নাই, পানি, মধু, চিনি, গুড়, মিষ্টি, শরবত কিছুই তাকে খাওয়ানো যাবে না। এবং ছয় মাসের পর থেকে অবশ্যই তাকে সম্পূরক খাবারগুলোতে শিশুকে অভ্যাস গড়ে তুলতে হবে, যেন শিশু ধীরে ধীরে স্বাস্থ্যবান হয়ে ওঠে এবং শিশু মেধা বিকাশ বাড়ে। এবং খাবারগুলোর যে গুরুত্বগুলোর সাথে দেখতে হবে সেটা হচ্ছে শিশুকে অবশ্যই পুষ্টিকর খাবারগুলোর মধ্যেই তাকে সম্পৃক্ত করতে হবে এবং পুষ্টি মানটা যেন বজায় থাকে এবং শিশু যেন সুস্থ এবং শারীরিক মানসিক বিকাশে দ্রুত বেড়ে উঠতে পারে, ব্রেন ডেভেলপমেন্টে দ্রুত সহায়তা করে এবং শিশুর বিভিন্ন রোগ, জন্ডিস, তারপর নিউমোনিয়া, ঠান্ডা, কাশি, জ্বর, হেপাটাইটিস বি, বিভিন্ন ধরনের রোগগুলো থেকে শিশু যেন মুক্ত পায় সেজন্য শিশুকে অবশ্যই নিয়মিত টিকাগুলো অবশ্যই দিয়ে যেতে হবে এবং শিশুকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস বজায় রাখতে হবে। শিশুর পরিবারের অন্যান্য লোকজনদেরকেও অবশ্যই এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তুলতে হবে এবং দিন শেষে শিশুকে সুস্থ রাখার জন্য অবশ্যই যদি কোনো মা কোনো কিছু না বোঝেন বা কোনো কিছুর কোনো সহায়তা প্রয়োজন হয়, অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া উচিত এবং পুষ্টিবিদের পরামর্শ নিয়ে সে যদি সেভাবে শিশুর যত্ন নেয়, আশা করি শিশু সুস্থ থাকবে, ভালো থাকবে, সবল থাকবে এবং আমাদের সুন্দর একটি জন্মভূমি মাতৃভূমি গড়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যাম, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের ডক্টরস টিভির সকল কলা কৌশলীকে যারা এত সময় নিয়ে এত ধৈর্য ধরে এত কষ্ট করে আমার বক্তব্যগুলো শুনেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমার আরো ভালোবাসা রইল আমার প্রিয় দর্শক বিন্দুদের যারা এই অনুষ্ঠানটি এত সুন্দর করে দেখছেন।
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, এবার বিদায় নেয়ার পালা। দর্শক, আমাদের এই অনুষ্ঠান সম্পর্কিত মতামত, আপনার কোনো সমস্যা এবং রোগ নিয়ে ডক্টরের নিকট কিছু জানার থাকলে আমাদের ডক্টরস টিভির website, Facebook profile page, group, Twitter এবং ডক্টরস টিভির ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের ডক্টরসগণ তাদের মূল্যবান মতামত, পরামর্শ এবং আপনার করণীয় সেখানে দিয়ে থাকেন। দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।